আমার নাম মোহাম্মদ সবুজ সরকার। আমার বাসা জেলা নাটোর, থানা বাগাতিপাড়া, পোস্ট সোনাপুর। এখানকার ঠিকানাটা পেয়েছি আমি দীর্ঘদিন যাবৎ ইউটিউব চ্যানেল দেখতেছি, আর কি ইউটিউব চ্যানেল আপনাদের চ্যানেলটা ফলো করে এই নাম্বারটা সংগ্রহ করা, প্লাস নাজমুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ। আলহামদুলিল্লাহ আপনাদের কথা ও কাজের সাথে মিল আছে, মিল পাচ্ছি। আশা করি আপনাদের ব্যবসাটা এমনভাবে চালাই যান।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম রাফিন মৎস্য খামারের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো নাটোরে অরিজিনাল ভিয়েতনামী কৈ মাছ ও দেশি শিং মাছের পোনা ডেলিভারি দেওয়া। ইউটিউব থেকে রাফিন মৎস্য খামারের নাম্বার জোগাড় করে একজন মৎস্যচাষী ভাই নাটোর থেকে যশোরে এসেছেন ভিয়েতনামী কৈ মাছ ও দেশি শিং মাছের পোনা সংগ্রহ করতে। ভিয়েতনামী কৈ ও দেশি শিং মাছ খুবই একটি লাভজনক মাছ। এ মাছ দুটি খুবই অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায় এবং বাজারেও রয়েছে বিপুল চাহিদা। অল্প সময়ে অধিক লাভজনক বলে মৎস্যচাষী ভাইরা ঝুঁকেছেন ভিয়েতনামী কৈ মাছ ও শিং মাছ চাষের দিকে। রাফিন মৎস্য খামারে উৎপাদিত এই মাছ প্রতিনিয়ত পৌঁছে দিচ্ছে সমগ্র বাংলাদেশে। সেই সাথে আছে হোম ডেলিভারির সুব্যবস্থা। প্রথমে মাছটি ধরে হ্যাচারিতে ঝর্ণায় রাখা হয়। ঝর্ণার পানিতে রেখে মাছটি পাকাপোক্ত করে তারপর পাঠিয়ে দেন মৎস্যচাষী ভাইদের কাছে। আপনাদের যদি অরিজিনাল ভিয়েতনামি কৈ ও দেশি শিং মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন রাফিন মৎস্য খামারে। এছাড়াও রয়েছে জি থ্রি রুই, থাই পাঙাশ, পাবদা, গুলশা, নোনা ট্যাংরা, ব্ল্যাক কার্প, মিরর কার্প সহ সকল প্রকার মাছের রেণু ও পোনা। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন রাফিন মৎস্য খামারে এবং নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সবুজ সরকার। আমার বাসা জেলা নাটোর, থানা বাগাতিপাড়া, পোস্ট সোনাপুর। এখানকার ঠিকানাটা পেয়েছি আমি দীর্ঘদিন যাবৎ ইউটিউব চ্যানেল দেখতেছি, আর কি ইউটিউব চ্যানেল আপনাদের চ্যানেলটা ফলো করে এই নাম্বারটা সংগ্রহ করা, প্লাস নাজমুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ। মাছ নিব আমি দু ধরনের, এক ভিয়েতনামি কইটা আর শিং মাছ, দেশি শিং। কই মাছের পরিমাণটা আমার পঞ্চাশ হাজার পিস, আর শিং মাছের পরিমাণ দশ হাজার। হ্যাঁ, এই প্রথম আপনাদের ফার্মে আমার আসা ভাই। আলহামদুলিল্লাহ, আপনাদের কথা ও কাজের সাথে মিল আছে, মিল পাচ্ছি। আশা করি আপনাদের ব্যবসাটা এমন ভাবে চালাই যান। আমার দোয়া ও শুভকামনা রইল আপনাদের ব্যবসার উপরে। আপনাদের ধন্যবাদ ভাই।